আমাদের A M C central zone এবং আমাদের এএসপি ট্রাফিক আছে, ট্রাফিক ডিপার্টমেন্ট, ওনাদের আমাদের জয়েন্ট একটা আহ, আজকে movement to evict the unauthorised street vendors এবং যারা যারা অবৈধ পার্কিং করছেন এবং যার জন্য প্রতিনিয়তই আহ, যানজটের সৃষ্টি হচ্ছে, ওটাকে দেখার জন্য, চেক করার জন্য এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের তরফ থেকে আজকে এই অভিযান।
আচ্ছা, কি কি আহ, নেওয়া হচ্ছে ফাইন হিসেবে?
ফাইন হিসাবে আমরা অ্যাকচুয়ালি সিঙ্গেল ইউজ প্লাস্টিকেরও ফাইন করছি। যারা আনঅথরাইজ স্ট্রিট ভেন্ডার্স আছেন, ওদেরকেও পিউনিটিভ অ্যাকশন নেওয়া হচ্ছে এবং ট্রাফিক ডিপার্টমেন্টের তরফ থেকে ডিএসপি সাহেব আছেন, এডিশনাল এসপি স্যার আছেন, ওনারা আহ, আইন অনুযায়ী মোটর ভেহিকেল অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে।
আগামী দিনেও কি এই এই জিনিসগুলো জারি থাকবে কি?
আপ- আগামী দিনে এই জিনিসগুলো জারি থাকবে, যাতে শহরকে যানজট মুক্ত রাখা যায় এবং আহ, যারা আনঅথরাইজ স্ট্রিট ভেন্ডার ওদের থেকে মুক্ত রাখা যায় এবং মানুষের যাতে সুবিধা হয়।
আপনার নামটা?
আহ, আমার নাম প্রণয় দাস, Assistant Municipal Commissioner, Central Zone, A M C.
Radhakrishna jewellery নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।